তো আজকে মোটামুটি পুকুর পাড়ে আসলাম। তা আজকে হাঁসগুলো আবার পুকুরে আছে, তো ভাবলাম যে না কিছু খাইতে দেই বা কাছে যাই দেখি। আর সকালে অল্প একটু খাওয়া দাওয়া হয়েছিল, তো এই হিসেবে মানে একটু কম ছিল আর কি, তো কম এই জন্য ভাবলাম যে না যাই কিছু ছিটিয়ে দিলাম, অল্প কিছু আর কি, যাতে হাঁসগুলো একটু দৌড়াদৌড়ি করে মানে পুকুরে, তো এই জন্য দিলাম। তো দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো কিন্তু খুব ছুটোছুটি করছে। আর বিশেষ করে এই কয়েকদিন থেকে কুকুর পুরো পিছে লেগেছে, কি জানি দল বেঁধে কুকুর আসে হাঁস ধরার জন্য, কিন্তু পারে না যদি দলে থাকে, কিন্তু তবুও সাবধানতার মান নেই, তো দেখতে হবে আর কি। তো এই হিসেবে আমি কিছু ভুট্টা আর কি, মানে ছাতু না, ছাতু বলা যাবে না, ভুট্টা আর কিছু চাল, চাল মিক্স করে একটু খাইতে দিলাম। দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো যেখানে খাইতেছে, তো সেইখানে মানে একটু দিলাম আর কি, ছিটিয়ে দিলাম। মানে থালার মধ্যে দিলে বা কোনো পাত্রে দিলে এক জায়গায় খায়, আর ছিটিয়ে দিলে কি একটু নড়াচড়া করে। তো খাওয়ার সময় নড়াচড়া করাটা কিন্তু মানুষের পক্ষে যতটুকু অসুবিধা হলো, হাঁসের ক্ষেত্রে কিন্তু সেটা সঠিক। আর যেহেতু এগুলো মোটামুটি লোকাল হাঁস, তো এই জন্য যে মানে সব ধরনের খাবার তো দিতে হবে। আর মোটামুটি মাস দুয়েক পরে একটু ভ্যাকসিন দেওয়ার ইচ্ছে আছে আর কি, কারণ ভ্যাকসিনটা দেওয়ার লাগবে, কারণ ভ্যাকসিনটা না দিলে রোগ ধরার ক্ষমতা যদিও থাকে না, কিন্তু মানে না থাকার ক্ষমতা নাই, তো ওটা থাকবে। তো এই হিসেবে আর কি কি করছি। বিশেষ করে খোলা জলে যখন দৌড়াদৌড়ি করে তখন কিন্তু এগুলো মোটামুটি হ্যাঁ ওই ভালো হয় আর কি। হ্যাঁ মানে আর যেহেতু আমি বারবার বলি আমার নির্দিষ্ট কোনো ফার্মের কি খাওয়া মানে ঘর নেই, এটা যেটা আর কি ওই খোয়ার আছে, যেটা খোয়ার বলি, দুটো খোয়ার আছে, দুটো খোয়ারে দুই জায়গায় আমি রাখি। তা রাখতে রাখতে এমন একটা অভ্যাস হয়ে গেছে দুটোর সাথে একসাথে মিল হয় না। এই জন্যই আলাদা আলাদা থাকে। তা আলাদা আলাদা হাঁস থাকলে আবার পুরুষ হাঁস মহিলা হাঁসের সাথে আবার যে সঙ্গম সংকল্পটা সেটা কিন্তু ভালো হয় আলাদা আলাদা রাখলে। আর এক জায়গায় রাখলে কিন্তু পুরুষ হাঁসের সাথে মহিলা হাঁসের কোনো সংযোগ সহজে হয় না। তো এই জিনিসটা করে কিন্তু আলাদা আলাদা রাখতে হয়।
যাই যেগুলো দেশি হাঁস, তা ভাবছি ইদানিং কিছু আবার ওই ক্যাম্বেল হাঁস ছোট জাতের, মানে ছোট আর কি চারা, হ্যাঁ, তো নিয়ে আসবো পুলি, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আর কি। তো ক্যাম্বেল হাঁসের একটা কি মানে এক কালারে হয়, কালারের কোনো পরিবর্তন হয় না, খয়েরি কালার, গলাটা একটু লম্বা থাকে। তো এই দেশি হাঁসের চেয়ে ওই হাঁসটা একটু দুর্বল আর কি। আমাদের এই হাঁসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেশি হাঁস, সেগুলো কিন্তু আমরা মানে নিজের থেকে ফুটিয়ে নেই আর কি। এক মাস সময় লাগে, 28-29 দিন, মানে ডিমে হাঁস যখন ডিমে বসবে সেটা ফুটতে সময় লাগে এক মাস, 30 দিন, 28 দিন, 29 দিন এইরকম আর কি। তো এই জন্যই দেশি হাঁসটা খুব পাওয়ারফুল, শক্তিশালী। আর ক্যামেলটা কিন্তু কারেন্টের বিদ্যুৎ কিন্তু ফুটানো, তো সেটা কিন্তু অত একটা শক্তিশালী না। তো এই জন্যই যে হাঁস, দেশি হাঁস খুব শক্তপোক্ত, ওজন দিয়েও বেশি, দামেও খুব। আর তার মধ্যে ইদানিং আমি একটা পুরুষ হাঁস বিক্রি করলাম 650 টাকায়। তো আবার নতুন হাঁস আনবো, আনার আগে হাঁসটাকে আবার ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, আলাদা জায়গা দেখা লাগবে সেটা রোগ আছে কি না। কারণ রোগ থাকলে ওই রোগ বাকি হাঁসগুলোকে ধরবে। বিশেষ করে হাঁসের তো অতটা রোগ হয় না, বিশেষ করে দেশি হাঁসের যেটা আর কি। আর আমার এখানে তো এমন হাজার হাজার কোনো হাঁস নেই যে সেটা মনে করো না রোগ ধরবে। তা হ্যাঁ, গোটা 35-40 তো এর মধ্যেই তো অত একটা রোগ রিয়াকশন হয় না। হ্যাঁ, আষাঢ় মাসে পুরো জল থাকে, সেই সময় আমি কিন্তু ছাড়া পুষি, এই জন্য আমার হাঁসগুলো কিন্তু বড় হয়। এক বছরের মধ্যে আমি 4টে মাস আমার হাঁস বিশেষ করে পুরো জলে ছাড়া থেকে, চারিদিকে জল হয়। কিন্তু কোথাও হারিয়ে যায় না, কিন্তু কারণ আছে, কিন্তু হারিয়ে যাবে না, কারণ এই জন্য হারিয়ে যাবে না, খাওয়াটা যে সঠিক মতো দেওয়া হয়। হ্যাঁ, এই খাওয়াটা সঠিক মতো দেওয়াতে কিন্তু হাঁস যেখানে থাকুক না কেন ওরা ঠিক টাইম মতো আসবে। তো এই জন্যই খাওয়ার উপর নির্ভর করে হাঁস বেঁচে থাকবে। আবার হাঁস কিন্তু বাড়ি যে আসবে হারিয়ে যাবে না, সেটা কিন্তু ওই যে নিয়মিত খাবার দিলে তাহলেই সম্ভব। তো যাই হোক, হাঁস সবাই পুষবেন, পুষলে হ্যাঁ আর্থিক দিক দিয়ে আপনি স্বাচ্ছল হবেন, হ্যাঁ প্রয়োজন আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। এরপরে নেক্সট আবার পরশুদিনকে ভিডিও নিয়ে আসবো হাঁসেরই। হ্যাঁ, তো আজকের মনে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রয়োজন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।